বুদ্ধের সাথে দেবতার কিছুক্ষণ কথোপকথন হলো, কথাবার্তা হলো। পবিত্র ত্রিপিটকের চুরাশি হাজার ধর্মস্কন্ধের মধ্যে বিরাশি হাজার হচ্ছে বুদ্ধ দেশিত, আর দুই হাজার হচ্ছে বুদ্ধের শ্রাবক শিষ্যগণ, ঋষি, দেবতা বা বুদ্ধের গৃহী শিষ্য, ওনাদের বক্তব্য যেগুলো বুদ্ধ অনুমোদন করেছেন, যেগুলো ত্রিপিটকে স্থান পেয়েছে। সেখানকার একটি ঘটনা এটা বলছি। এটা হচ্ছে ত্রিপিটকের সূত্রপিটকের সংযুক্ত নিকায়ের প্রথম যে খণ্ড, এটাকে বলা হয় সগাতা বর্গ। এই সগাতা বর্গ গ্রন্থের দেবতা সংযুক্তের মধ্যে একটি সূত্র আছে। এই সূত্রের নাম হচ্ছে প্রদীপ্ত সূত্র, অর্থাৎ প্রজ্বলিত হচ্ছে, প্রদীপ্ত মানে প্রজ্বলিত হওয়া। এই সূত্রটি, এই সূত্রের মধ্যে বুদ্ধের সাথে দেবতার কথোপকথন হচ্ছে। এই কথোপকথনের মধ্যে আমরা কি দেখতে পাই? সেখানে দেবতা বুদ্ধকে বলছেন, ভান্তে ভগবান, মানুষের ঘরে যেমন আগুন ধরলে ঘর থেকে যে জিনিসগুলো বের করা সম্ভব হয় সেগুলোই কাজে লাগে, আর যেগুলো বের করতে পারে না সেগুলো পুড়ে ছাই হয়ে যায়। তখন বুদ্ধ সেই কথাকে গ্রহণ করে বুদ্ধ আরও বললেন, তখন বুদ্ধ সেখানে দেশনা করলেন। বুদ্ধ বললেন যে কি, স্বাভাবিক যে ঘর বাড়ি সেখানে আগুন লাগলে মানুষ সর্বোচ্চ চেষ্টা করে সেখান থেকে জিনিসগুলো বের করে ফেলার জন্য, এবং যেহেতু যেগুলো যেগুলো বের করতে পারবে সেগুলো কাজে আসবে, আর বের করতে না পারলে পুড়ে শেষ। বলছে লৌকিকভাবে এই নামরূপ দেহ মনে আগুন লেগেছে। কখন লেগেছে আগুন? জন্মের সাথে সাথে। জন্মের পরক্ষণই কি জরা শুরু হয়েছে। জরা কাকে বলা হয়? আয়ু ক্ষয়। আয়ু ক্ষয়কে কি বলা হয়? জরা। আমরা মনে করি যে শুধু জরা মানে একদম বয়স্ক হয়ে গেছেন উনিও জরাগ্রস্ত হয়েছেন। কোনো ব্যক্তি একদিনে হঠাৎ করে বৃদ্ধ হন না, এক সেকেন্ড করে করে, এক মুহূর্ত করে করে সময় যেতে যেতেই উনি কি বৃদ্ধ হন। ওনার চুল পেকে যায়, দাঁত পড়ে যায়, ওনার চেহারার মধ্যে বৃদ্ধত্বের ছাপ ফুটে ওঠে। তাহলে জন্মের পরক্ষণ হতেই আয়ু ক্ষয় শুরু হয়ে গেছে, আয়ু কমে যাচ্ছে। আয়ু কমতে কমতে যতই আয়ু কমছে ততই কি জরাটা চলমান রয়েছে। এই জরা আমাদেরকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে। কার দিকে? মৃত্যুর দিকে। জরা নামক আগুন আমাদের দেহকে পুড়ে ফেলছে। জরা আছে বলেই আমরা বৃদ্ধ হই, আমাদের দেহের যৌবন চলে যায়, বৃদ্ধত্বের ছাপ প্রকাশিত হয়। তাহলে জরা আগুন আমাদের প্রত্যেককে পুড়ে ফেলছে, এবং আর এই আগুন একদম শেষ হবে কখন? মৃত্যুর মাধ্যমেই। এই দেহ, বর্তমান যে দেহ ধারণ করেছি, এই দেহ এই আগুনটা মৃত্যুর মাধ্যমে শেষ হবে। আবার কর্মনদী পুনর্জন্ম নিয়ে আরেকটা অগ্নিকাণ্ড শুরু হয়ে যাবে, আবার মৃত্যু অবধি চলবে। তো পুণ্যার্থীগণ, বুদ্ধ বলছেন যারা জ্ঞানী ব্যক্তি তারা কি করেন? তারা এই পোড়াগৃহ থেকে যতদূর সম্ভব সম্পত্তি বের করে ফেলেন। সম্পত্তি কি করেন? বের করে ফেলেন। আপনারা অনেকে অগ্নিকাণ্ডের শিকার হয়েছেন, অনেকে দেখেছেন, আপনারা দেখেছেন মানুষেরা মূল্যবান সম্পত্তিগুলো বের করে ফেলে। বুদ্ধ বলেছেন আমাদেরও উচিত, বা যারা জ্ঞানী ব্যক্তি তারা এই পোড়াগৃহ থেকে কি করে? মূল্যবান সম্পত্তি বের করে ফেলে। তো পুণ্যার্থীগণ, এখন যেহেতু আমার বাড়িতেও আগুন লেগেছে, আমার এই নামরূপ দেহে দেহ মনে আপনাদেরও আগুন লেগেছে, তা আমাদের কিছু বের করতে হবে না? হবে না? হবে। বুদ্ধের কথা তো শুনতে হবে, নিজের মঙ্গলের জন্যই আমাদের কিছু না কিছু বের করতে হবে। তো আমরা কি কি বের করব? আমি চিন্তা করলাম কী কী বের করা যায়। প্রথমে আমি চিন্তা করছি চোখটা বের করে ফেলতে হবে। কি বের করতে হবে? চোখ বের করে ফেলতে হবে। পারবেন? চোখ বের করতে পারবেন? হ্যাঁ, আপনারা বলতে মানতে অনেক হন অনেক হইবেন না, সে অনেক আগে দেখান না। হ্যাঁ, আমিও কই করতে পারবো না, এইভাবে আঙ্গুল দিয়ে নিয়ে আমি বের করতে পারবো না, এবং ওই বের করাটা কোনো কাজেও আসবে না। তাহলে আমরা কীভাবে বের করতে পারি? আপনারা কিন্তু আজকে চোখটাকে চোখটাকে বের করেছেন। এই দুর্লভ চক্ষু সম্পদ দিয়ে আপনারা এই যে এখানে ত্রিপিটক পূজার আসন করা হয়েছে, এখানে ধাতু স্থাপন করা হয়েছে, আপনারা শ্রদ্ধা চিত্তে চক্ষু সম্পদ দিয়ে এটা দেখছেন। এটা কি হচ্ছে? পুণ্যে রূপান্তরিত হচ্ছে না? চোখের মাধ্যমে কি পুণ্যটা হচ্ছে? দর্শনের মাধ্যমে। তাহলে আপনারা এই যে মঞ্চটা দেখছেন, আমাদের উপসংগ্রাস সহ মহান শীলবান সংঘকে শ্রদ্ধা চিত্তে দেখছেন, তাহলে কি হচ্ছে? চোখটা, চক্ষু সম্পদকে আপনি বের করে ফেলছেন এই পোড়াগৃহ থেকে। চক্ষু সম্পদের মাধ্যমে ভালো কাজ করার মাধ্যমে আপনি পুণ্যের ব্যাংকে পুণ্য জমা করে ফেলছেন। আরেকটা কি করতে হবে? কানটাকে বের করে ফেলতে হবে। তাহলে কানটা কী কীভাবে বের করবেন? এই যে কান দিয়ে আপনারা দেশনা শুনছেন, এই কান দিয়ে আপনারা এই চোদ্দ দিন যাবৎ দিবারাত্র এখানে যে পূর্ণাঙ্গ অভিধর্ম পাঠ হবে সেটা শুনবেন, এটার মাধ্যমে আপনারা শ্রবণজনিত পুণ্য অর্জন করবেন। তাহলে এটা এই দেহ মনের এই গৃহের মধ্যে যে অঙ্গগুলো আছে এগুলোকে কাজে লাগিয়ে আপনি পুণ্যরূপ সম্পদ সঞ্চয় করবেন, যেই সম্পদকে জরা আক্রমণ করতে পারে না। আপনার দেহকে জরা আক্রমণ করতে পারবে, আপনার দানময় পুণ্য, শিলময় পুণ্য, ভাবনাময় পুণ্যকে জরা আক্রান্ত করতে পারে না। মৃত্যু ওগুলোকে ধ্বংস করতে পারবে না, মৃত্যু আমাদের এই দেহকে ধ্বংস করতে পারবে, কিন্তু পুণ্য সম্পদকে চোরেও হরণ করতে পারে না, অগ্নিতে পোড়া যায় না। বর্তমানে অরাজকতা চলছে, অনেক হাইজ্যাক হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখছেন, হ্যাক করে নিয়ে যাচ্ছে, কোথাও নিরাপত্তা নেই। তাহলে যেই সম্পদ চুরি করতে পারে না, আগুনে পোড়া যায় না, ধ্বংস হয় না, একান্ত নিজস্ব সম্পদ, সেগুলো হচ্ছে পুণ্য সম্পদ, জ্ঞান সম্পদ, প্রজ্ঞা সম্পদ, ধর্ম সম্পদ। বুদ্ধ এগুলো সঞ্চয় করতে বলেছেন। তো পুণ্যার্থীগণ, আমি শ্রদ্ধেয় তিলক ভান্তের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বান্তে এই আয়োজন করেছেন বলেই আমরাও আমাদের পরাগৃহ থেকে কিছু বের করতে পারছি। এই যে আমি আমার জিহ্বা ইন্দ্রিয়, এই জিহ্বা ইন্দ্রিয়ের মাধ্যমে এই কথাগুলো বলছি, দেশনা করছি। তাহলে এই দেশনার মাধ্যমে আমার ধাম্মাদানাং সাব্বাদানাং জিনাতি, ধর্মদান সব সকল দান থেকে শ্রেষ্ঠ, এই পুণ্যটা আমি কি করছি, সঞ্চয় করতে পারছি। তাহলে এটা আমার জন্য কি একটা সৌভাগ্য। হ্যাঁ, তাহলে আমি যদি এখানে না আসতাম, দেশনা না দিতাম, তাহলে আমার ধর্মদান পুণ্যটা হতো না। তাহলে আমি কি করছি, আমি সম্পদ কিছু করছি। সেজন্য মাঝে মাঝে আমার নিজেকে একটু, নিজেকে নিয়ে নিজে একটু গর্ববোধ হয়, একটু সন্তুষ্টি আমি লাভ করি কিছুটা হলেও, যে আমি অন্ততপক্ষে আমার এই জীবনে বাইশ বছর আমার ভিক্ষুত্ব জীবনে আমি কিছু মনে হয় আমার পরাগৃহ থেকে বের করতে পেরেছি, কিছু হলেও, অল্প হতে পারে কিন্তু একদম কিছু যে বের করিনি সেরকম না, কিছু সম্পদ আমি বের করেছি। যেহেতু এখানে বারবার আমি উপর্যুপরি তিনবার পাঠান পাঠ করেছিলাম, ত্রিপিটক পাঠের মধ্যে অভিধর্ম পাঠের অংশটা আমি দায়িত্ব নিয়েছিলাম, ধর্মদেশনা করেছি, ত্রিপিটক অনুবাদ করেছি, বিদর্শন ভাবনা কোর্স করছি, নিজেও যা পেরেছি ধ্যান ধূতাঙ্গ আদি চর্চা করেছি, মানুষের মঙ্গল কামনাটা করার চেষ্টা করি, অন্ততপক্ষে মৈত্রী ভাবনাটা করার চেষ্টা করি, বিদর্শন ভাবনা যা পারি চেষ্টা করছি। তাহলে এভাবে দানের মাধ্যমে, শীলের মাধ্যমে, ভাবনার মাধ্যমে আমি কিন্তু আমার জন্য কিছু বের করে নিয়েছি। সেজন্য আমি কিছুটা স্বস্তি লাভ করি, কিছুটা আমার নিজের প্রতি একটা যে মানে কি সন্তুষ্টি কাজ করে যে আমি অন্ততপক্ষে এগুলো আমি বের করেছি। এবং আমাদের সৌভাগ্য, আমরা আমাদের শ্রদ্ধেয় গুরুবান থেকে পেয়েছি, প্রজ্ঞাজ্যোতি ভান থেকে আমরা ধ্যান বিদর্শনটা শিখেছি, কিছুটা হলেও মোটামুটি আমরা এগুলো নিয়ে থাকার চেষ্টা করি এবং এখানের মধ্যে একটা শান্তি প্রশান্তির একটা জায়গা থাকে। এটা প্রত্যেকের ক্ষেত্রে এটা ধ্যান করলেই আপনি একটু কিছুটা হলেও প্রশান্তি লাভ করতে পারবেন। তো পুণ্যার্থীগণ, সময় দ্রুত চলে যাচ্ছে, জরা আমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। তো সুতরাং আমাদের কর্তব্য হবে আমাদের যে সম্পদগুলো আছে এগুলোকে কাজে লাগানো। চক্ষু সম্পদ আছে, কর্ণ সম্পদ আছে, নাসিকা সম্পদ আছে, জিহ্বা সম্পদ, কায় সম্পদ, মনস মনসম্পদ, যেগুলো ষড় ইন্দ্রিয় বলা হয়, এগুলোকে কাজে লাগাতে হবে। বুদ্ধ বলেছেন সেই সূত্রের মধ্যে লাস্টে গিয়ে বুদ্ধ বলেছেন দেবতাকে, হে দেবতা, যারা জ্ঞানী ব্যক্তি, যারা পণ্ডিত ব্যক্তি, তারা তাদের যে সম্পদ, সেই সম্পদকে কিছুটা ওনারা ব্যবহার করেন, ভোগ করেন, আর কিছুটা দান ধর্ম করে পুণ্য নামক সম্পদে পরিণত করেন। তাহলে পুণ্যার্থীগণ, আপনাদের চারি মৌলিক অধিকার হিসেবে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা লাগবে, টাকা আপনাদের লাগবে। সেই টাকা থেকে আপনাদের প্রতি মাসের যে খরচপাতি এটাও বহন করতে হবে।
এর পরে গিয়ে আপনাকে অবশ্যই দান করতে হবে, মানুষের উপকার করতে হবে, আপনার সেই টাকাকে সম্পদে পরিণত করতে হবে। কারণ আপনি যদি সেই সম্পদ রেখে মারা যান, আপনার সম্পদ কিন্তু আপনার সাথে চিতার মধ্যে কেউ তুলে দেবে না, দেবে দেবে না, হ্যাঁ, আপনার সাথে অনুগামী হিসেবে গমন করবে না। সেজন্য যারা জ্ঞানী ব্যক্তি তারা তাদের সামর্থ্য অনুযায়ী, শ্রদ্ধা অনুযায়ী তারা দান করেন, শীল পালন করেন, ভাবনা করেন, এভাবে সম্পদকে কাজে লাগান। এই যে আপনারা এখানে বসে আছেন, আপনাদের কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না? হচ্ছে। কোমর কামা কামড়াচ্ছে, হাঁটু কামড়াচ্ছে, মেরুদণ্ড ব্যথা করছে, সবার এরকম হচ্ছে নাকি নয়? আমি কীভাবে বলতে পারছি? আমার থেকে কামড়াচ্ছে, আমার থেকে প্রচুর পেন করতেছে, কারণ আমার কোমরের একটু মেরুদণ্ডের সমস্যা আছে। ডাক্তার বলেছেন সর্বোচ্চ এক ঘন্টা বসবেন, এরপর এক ঘন্টা হাঁটবেন। তো ওটা কুটিরে কুটিরে থাকলে এটা করা যায়, তো এখানে এরকম সবাই এটা করা যায় না। তো যাই হোক, সেজন্য আমারও প্রচুর পেন অলরেডি শুরু হয়ে গেছে। এটাও একটা দেশনা, এটা মানুষ যদি কেউ একটু খেয়াল করতে হয়। তাহলে এই যে আপনারা এই ব্যথাকে সহ্য করে দেশনা শ্রবণ করছেন, আপনারা কষ্ট করে সেই চারটার আগ থেকে এখানে আমরা যখন এসেছি প্রায় তিনটার কাছাকাছি, দেখছি যে অনেক উপাসক উপাসিকা সামনে থেকে বসে আছেন, জায়গা ধরে ফেলেছেন আগে থেকে ওনারা। হ্যাঁ, তাহলে ওনাদের কত কষ্ট হচ্ছে, এখন আপনাদের কষ্ট হচ্ছে। তাহলে আপনাদের শরীরে যে শক্তিটা আছে সেই শক্তিকে আপনারা ব্যবহার করছেন, ব্যবহার করে আপনারা ক্ষান্তি দিয়ে সহ্য করে বসে আপনাকে পুণ্য সম্পদে পরিণত করছেন।